আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার এই পুকুর পাড়ে। আর আজকে না শুধু গতকাল থেকেই এত এত বৃষ্টি হইতেছে যে গত রাতে এত বৃষ্টি হয়েছে, সকালবেলা যদি দেখাইতাম তাহলে এইসব ক্ষেত একদম পানিয়ে ফুল হয়ে গেছিলো। তো দেখাইতে পারি না, আর তার কারণ হইতেছে আমার ফোনে একদমই চার্জ ছিল না, আর গতকাল থেকে কারেন্ট নাই। আর কারেন্ট না থাকার কারণে আমার এই সমস্যাটা হয়েছে যে ইনকিউবেটারে যে ডিম বসানো আছে সেই ডিমেরও একটু প্রবলেম হয়ে যেতেছে, কারণ ডিম কিন্তু ঠান্ডা হয়েছে। তো ওই ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা ফুটবে না ফুটবে এটা আমি শিওর না, কারণ হইতাছে গত দুই দিন যাবৎ কোনো রকম কারেন্ট নেই, ঠিক আছে। আজকে সারাদিন নেই, কাল গতকাল সারাদিন কারেন্ট ছিল না, তো এরকম চলতেছে। তো আজকে এক জায়গা থেকে মোবাইলটা চার্জ দিছি, আর চার্জ দিয়ে কিন্তু এখন কিন্তু ভিডিও করতেছি। ভাবছিলাম যে আজকে হয়তো আমি ভিডিও তো আছি এখন বাহিরে, এইখানে এই যে হাঁসেদের এইখানে পুকুর পাড়ে। সকালে এই পুকুরটা একদম ফুল হয়ে গেছিলো, তো দেখাইতে পারি নাই কারণ বৃষ্টি এত হয়েছে আর মোবাইলে চার্জ নাই, গত দুই দিন যাবৎ কারেন্ট নাই, কি সমস্যা কি জানি না, কারণ আমাদের এদিকে কোনো ঝড়ই নাই, শুধু বৃষ্টি হয়েছে গত দুই দিন যাবৎ। তো এই হইতেছে আমার হাঁসেরা। তো আগের হাঁসের ডিম আমি ইনকিউবেটারে বসেছি, তো ওই ডিম থেকে বাচ্চা ফুটবে কিনা এখন আমি শিওর না। তো এই হইতেছে আমার হাঁসের বাচ্চাগুলো, মাশাআল্লাহ দেখুন কত বড় হয়েছে। তো গত ভিডিওতে দেখাইছিলাম, তো গত ভিডিও থেকে আজকে কিন্তু আরো বড় হয়েছে। মানে হাঁসের এই বাচ্চাগুলার যত দিন হইতেছে তত কিন্তু ক্রমশ কিন্তু বৃদ্ধি পাচ্ছে এদের মানে ওজন এবং দৈহিক যে সাইজটা আছে, এদের যে শারীরিক সাইজ, তো ওটা কিন্তু বৃদ্ধি পাইতেছে, ঠিক আছে। দেখুন একবার মাশাআল্লাহ। তো আমার এই হাঁসগুলা খুবই শখের। যখন ওই যে ওই বড় হাঁসগুলো আমি আনছিলাম, ওই যে এগুলা, এই হাঁসগুলা কিন্তু একদমই একদিনের বাচ্চা ছিল, একদিন দুই দিন এরকম বাচ্চা ছিল। তো ওইগুলার খাওয়ানোর পরে তখন কিন্তু এতটুকু বড় হয়েছে। ওইগুলোর বয়স এখন আট নয় মাস, নয় মাস সম্ভবত হয়েছে। তো এখন এগুলারা অ্যাডাল্ট, একবার বাচ্চা দিচ্ছে আর একবার ডিম দিতেছে, ঠিক আছে। তো আছি এখন এখানে, ভাবছিলাম যে সকালে আপনাদেরকে মাছ মারার ভিডিও দেখাবো। আমাদের যে এলাকা আছে, মানে সরি এদিকে না, ওই ওই পাশে একটু, এখানে আমি যাইতে পারবো না এখন। তো ওইখানে আমরা আমাদের যে এলাকার সব মানুষ মাছ ধরতেছে, আমিও গেছিলাম মাছ ধরার জন্য, তবে আমি মাছ মারছি, তবে আমি ভিডিও করতে পারি নাই, বললাম যে কারেন্ট ছিল না। তো এই পুকুর যখন ফুল হয়ে যায় তখন কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু একটা দেখুন এই যে পাইপ দিয়ে দিছি, তার মুখের মধ্যে একটু জাল বেঁধে দিছি। আর এই পুকুরের মধ্যে আছে সব দেশি মাছ, মানে টাকি মাছ, কই মাছ আছে না, দার দারকিনা, পুঁটি, এরকমের মাছ আছে এটার মধ্যে। কিছু সম্ভবত মাগুরও থাকতে পারে এটার মধ্যে, আমার মনে নাই। মানে আমাদের কিছুদিন আগে আমরা যতগুলো মাছ ধরছি সব এটার মধ্যে ছাড়ছি। একটু একটু দেখা যায় যে ওই দিকটা ওই দিকটা একটু একটু মানে হালকা হালকা মানে মাছগুলা ভেসে ওঠে। এখন যাইতেছে হইতেছে আমাদের যে খরগোশ আছে এখানে, খরগোশের ঘরে। আর খরগোশগুলা এদিক দিয়ে নেট কাইটা সবগুলো এই পাশে চলে আসছে, এই যে এদিকে বাইরে যাওয়ার মতন অবস্থা। তো এগুলার এখানে দিয়া দেই, খরগোশের ঘাস দিয়ে দিছি। তো ঘাস দিয়ে সম্ভবত ওরা ওইদিকে যাবে। যা যা। হুম, ওরা ওইদিকে যাইতে চায় না কোনোভাবেই। হুম হুম বুম, দেখুন একবার কোন দিক দিয়ে যায়, দেখি যা তো, দেখছেন কোন দিক দিয়ে যায়, কতটা রিস্ক রিস্কি ব্যাপার। যা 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 ওইদিকে ভিতরে উঠ, দেখি ও যাইতে পারে কিনা। যে দিক দিয়ে বাইর হয়েছে ওই ওইদিকে যাও। খরগোশগুলারে অনেক কষ্ট কষ্ট করে ধইরা এটার ভিতরে দিছি, ওরা সবসময় এটার থেকে বাইরে হয়ে চলে যাইতে চায়। তো এদিকে কোনো জায়গায় এখন পর্যন্ত বাচ্চা আর আমি আশা পাই নাই, তো চিন্তা করতেছি এগুলারে বিক্রি করে দেবো, কারণ হইতেছে অনেকদিন যাবত এগুলারে পালন করতেছি। দেখুন অনেক বড় হয়েছে কিন্তু এখন পর্যন্ত বাচ্চা দিতেছে না। তো কেমন পরিবেশ এরা চায় আমি তাও বুঝতে পারতেছি না যে কেন এরা বাচ্চা দেয় না। আর এরা দেখুন এইখান থেকে আমি টিন দিয়ে বেড়া দিয়েছিলাম, ওরা কিন্তু সবগুলো কাইটটা একদম শেষ করে ফেলছে। তারপরেও ওদেরকে আমি সবসময় এদেরকে ঘাস দিই, কখনো যদি না খায় থাকে এরকম যেন না হয়, মানে সবসময় যেন ওরা যেন খাবার খাইতে পারে। আর এই এই কারণে কিন্তু আমি কিন্তু সবুজ ঘাস আর এগুলো কিন্তু খাবার দিই। দেখছেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, তারপরেও এখন পর্যন্ত বাচ্চা দেয় না। তো এগুলো আমার কি এখন পর্যন্ত পালা উচিত না বিক্রি করা উচিত একটু আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ খুব শখ করে কিনছিলাম এগুলা, ভাবছিলাম যে বাচ্চা দেবে, কিউট কিউট বাচ্চা দেবে, তো এখন পর্যন্ত বাচ্চা দিতেছে না। আর কতদিন পর যে পরে যে বাচ্চা দেবো তা আমি জানি না, কিন্তু অনেক বড় হয়েছে। যদি একটু ক্যামেরায় দেখেন আপনারা সাইজগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এরা কিন্তু বাচ্চা। আর এখন চলে আসলাম আমার যে কোয়েল পাখির ঘর আছে এখানে। আর এখন কিন্তু বর্ষাকাল চলে আসছে, কারণ হইতেছে যেভাবে বৃষ্টি পড়া শুরু হয়েছে মনে হইতেছে এখন বর্ষাকালই চলে আসছে। তো যাই হোক এখানে কিন্তু এখন কিন্তু আর কিন্তু জমাট বাঁধে নাই। আমি ভাবছি যে জমাট টমাট বাঁধলো কিনা, তো জমাট বাঁধে নাই। তো এটাই দেখার জন্য আসছিলাম, কারণ কোয়েল পাখির ঘরে তো খুব একটা আমার আসা হয় না, খুব কম, মানে আমি মানে নামে পালন করি এগুলা, মানে এগুলার দেখাশোনা আমি একদমই করতে পারি না, শুধু যে ডিম বিক্রি করার দায়িত্ব হইতেছে আমার। এই যে যে ডিমগুলো আছে প্রতিদিন এখান থেকে যে ডিমগুলো পাওয়া যায়, এই যে দেখুন মাশাআল্লাহ, এই ডিমগুলা কিন্তু আমার কিন্তু বিক্রি করতে হয়। আর বিক্রি যার কাছে করি ও কিন্তু এসে বাইরে থেকে এসে কিন্তু নিয়ে যায়। তো খুব একটা আমার প্যারা নাই, যত প্যারা সব হইতেছে বাড়ির মানুষের। তো দেখুন পাখিগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ আছে, মানে অনেক চঞ্চল, মানে কোনো মানে আছে না দুর্বল কোনো পাখি এটার ভিতরে নাই আলহামদুলিল্লাহ। তো খাবার দিয়ে রাখছি, খাবার খাইতেছে। এবং বর্ষাকাল যেহেতু একটু আমার সতর্ক থাকতে হয়, আর তা হইতাছে এই যে উপর দিয়ে যে খোলা অংশ দেখা যাইতেছে ওইখান দিয়ে একটু একটু পানি পড়ে, যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু এইখান দিয়ে পানি পড়ে। এই যে এটার ভিতরে কয়েকটা পাখির একটু সমস্যা হয়েছে, আর তা হইতাছে ওদের যে পাও যে আছে ফুট, ওইগুলোর মধ্যে লিটার আটকে গেছে, এইটাই হইতাছে প্রবলেম। তাছাড়া কোয়েল পাখির আমি আর কোনো প্রবলেম দেখি না মাটিতে পালন করলে।
আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আর তা হইতাছে যে আমি যে কিছুদিন আগে যে বাচ্চা ব্রুডিং করছিলাম কোয়েল পাখির, যেগুলো আমি বড় করে বিক্রি করছি, ভিডিও করে দেখাইতে পারি না, তো বলছে আমি, তো ওই পাখিগুলা সাঁইত্রিশ দিনে ডিম দিছে। তো এরকম তো আমি অনেকেরই বলছি যে আপনারা যদি ভালো মতো যদি ব্রুডিং করেন, ভালো মতো মানে মানে ছোটোবেলা থেকে ভালো মতো খাবার খাওয়াবেন বা ভালো একটা পরিবেশ দিবেন, তাহলে কিন্তু ওই পাখিগুলো কিন্তু খুব দ্রুত ডিম দেবে, মানে পঁয়তাল্লিশ দিনের ভিতরে ডিম দেবে। মানে আমার ওই যে পাখিগুলো ছিল ওইগুলো কিন্তু সাঁইত্রিশ দিনে ডিম দিচ্ছে। আর তার কারণ হইতেছে যখন আমি ওই পাখির পাখিগুলোরে মানে ব্রুডিং করছি তখন কিন্তু একদিন বয়স থেকে শুরু করে চল্লিশ দিন পর্যন্ত কিন্তু ওইগুলো শুধু ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াইছে, অন্য কোনো খাবার খাওয়াই না। ব্রয়লার স্টার্টার খাওয়াইছি, লেয়ার স্টার্টার খাওয়াইলেও সমস্যা নাই, লেয়ার স্টার্টার খাওয়াইলে সেম, তবে আমি খাওয়াইছি ব্রয়লার স্টার্টার, কারণ ব্রয়লার স্টার্টার খাওয়াইলে দ্রুত বড় হয় বাচ্চা এবং দ্রুত ডিমে আসে, এই কারণে মূলত আমি ব্রয়লার স্টার্টার খাওয়াইছি। তো আপনারা যারা বাচ্চা ব্রুডিং করবেন অবশ্যই আপনারা ওই ব্রয়লার স্টার্টার খাবারটা খাওয়ানোর চেষ্টা করবেন, আর সুন্দর একটা পরিবেশ দিবেন, ঠিক আছে? মানে খোলামেলা জানি থাকে, স্পেস থাকে, উড়াউড়ি করতে পারে, মানে এরকমই জায়গা দিবেন, তাহলে কিন্তু ওই পাখিরা কিন্তু বড় হবে দ্রুত এবং ডিমে তাড়াতাড়ি আসবে। যেহেতু আপনারা লাভের জন্য কোয়েল পাখি পালন করবেন, তো লাভ যদি করতে চান তাহলে অবশ্যই ওদেরকে ছোটোবেলা থেকে ভালো মতো মেনটেন করতে হবে, ভালো মতো পালন। তো আশা করি আপনারা সবাই সকালে বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you so much, tata bye bye, আল্লাহ হাফেজ।